দেখো দেখো বন্ধুরা, আমার মায়ের রান্না বান্না করতে হবে না, ঠিক আছে? আমার মা শুধু সারাদিন এই দুজনকে কোলে নিয়ে থাকবে, একজনকে নিলে হবে না, কিন্তু দুজনকেই উঠতে হবে কোলে। কি বলবে বলো? আমার তোমার রান্না বান্না করতে হবে না?
না, আমি এদেরকে নিয়ে আছি, খাবার দাবার হোটেল থেকে আসবে।
বলছেন না। আমার আবার বলবে টিভি দেখবো না, এদেরকে দেখি। তাই তো দেখছি খাবার দাবার হোটেল থেকে আনিয়ে নিতে হবে।
আসো।
ব্যাস।
না আর নয়, ও কাঁদছে, ননা কাঁদছে।
ছোটটা আবার ছোটটা আবার বেশি।
হ্যাঁ না, খুব ভক্ত হয়েছে। কালকের কথা মনে আছে? কালকে কি হয়েছিল? কালকে কি হয়েছিল?
Good morning, welcome welcome back to my channel. আমি তোমাদের বন্ধু সঞ্জয়, এসে গেছি এক নতুন দিন নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। এক মেয়ে দোলনায় ঘুমাচ্ছে, এক মেয়ে বসে আছে। মা দিয়ে দিয়েছে ব্রেকফাস্ট, রুটি আলু ভাজা, শক্তিগড়ের ল্যাংচা। তো বাবা বোন দুজনেই একটু একটা কাজে বেরোবে, আর আমরা আজকে দুই মামে দুই মেয়ে নিয়ে বাড়িতে। তো চলো দিনটাকে এভাবে কাটাই, তোমাদের সাথে শেয়ার করছি। আমার লবকুশ না, লবকুশ তো হবে না, এরা তো মেয়ে। তো যাই হোক, আমার দুই কন্যা দেখছো কিরকম দোল খাচ্ছে একসাথে। ও বাবালে, এই আমার বড়টা ছোটটা দুজনেই স্নান টান তো হয়েই গেছে।
একটা ফুলন দেবী, একটা চৌধুরানী, দেবী চৌধুরানী আর মা ভবানী।
হ্যাঁ, একটা ফুলন দেবী আর একটা ফুলন দেবী আর একটা দেবী চৌধুরানী আমার। তো যাই হোক, এখন দুটোকে ধরে বেঁধে আমি দোলনায় শুয়ে দিয়ে দোলনা দিই। আজকে আবার কচু বাটা খাবো। দেখো কচু বাটা, এটা আমার মেয়েদের থালা। আমি আজকে আমার মেয়েদের থালায় খাচ্ছি, মানে এটাকে বোনের থালা ছিল, এখন উত্তরাধিকার সূত্রে মেয়েদের থালা হয়েছে, তো সেই থালাটাতেই খাচ্ছি। খাওয়া দাওয়া সেরে এই যে শাকালু কাটা ছিল, শাকালুটা নিয়ে উপরে চলে এসেছি ছাদে। কেননা ছাদে আমার তুতুল শুয়ে এসছে, আর বড়মণি এসছে ওর সাথে, কিন্তু বড়মণি সামলাতে পারে না ওকে, ভীষণই ছটফট করে এই যে, ওই জন্য আমি পিছন পিছন চলে এসেছি। ওই দেখো দেখো, আমার তুমি শাকালু খাবে? একটা তুলে নাও, একটা নাও, বাটি দেওয়া যাবে। দেখো ওকে দুটুকরো শাকালু দিলাম, ঠিক আছে? শাকালুটা বাটিটার থেকে এই নারকেল মালাটা ও জানতো কোথায় আছে, সেখান থেকে বের করলো টেনে, বের করে এই নারকেল মালার মধ্যে শাকালুগুলো দু টুকরো দুটো নিয়ে নাড়ানাড়ি করছে। আমি বেশ একটু ধুয়ে দিলাম, হাতে তো ধুলো। দেখো মামা, ওটা তোমার বাটি? এটা তোমার বাটি মা? দেখো এখন আমি আর আমার গুটি পুটি বেবিটা ফোন দেখবে বলে এরম করছে, ফোন দেখবে বলে এরম করছে। শুয়ে শুয়ে আমার পাশে ফোন দেখছিল কম্বল মুড়ি দিয়ে, যে ওর ব্ল্যাঙ্কেটই আমি গায়ে দিয়ে শুয়ে আছি। আর এখন আবার কুচি কুচি করছে, কুচি কুচি। আর ওই যে আমার ছোট কন্যা দোলনায় দোলনায় ঘুমাচ্ছে। তো চলো এখন ওকে একটু কার্টুন দেখে, কেন ও কাঁদলেই ছোটরা উঠে যাবে। আজকে খুব ঠান্ডা পড়ছে। সন্ধ্যাবেলা
যখন ভাত দিবি তো পাতলা পাতলা করে পেঁয়াজ কেটে দিবি।
একটা দারুণ জিনিস খাওয়ালো, মানে আমার খুব পছন্দের জিনিস, সেটা হচ্ছে চিকেন পকোড়া। মা এখন নিচে গেছিলো রুটি আনতে, আমাকে চিকেন পকোড়া এনে দিল।
সন্ধ্যের থেকে চুপ করে বসে আছে, মুখটা কিছু নাড়েনি। দোকান গিয়ে
তো এই যে দেখো আমার বড় মেয়েটা ফোনে কার্টুন দেখতে ব্যস্ত, ছোটোটা এসছে ওর কাছে একটু কার্টুনও দেখছে, আবার দিদিকে একটু হাম্পাও করে দিচ্ছে। রাত্রের ডি মেনু হচ্ছে রুটি আর এটা কি মা, আন্ডা কারি, আন্ডা আন্ডা কারি আলুর দম মিক্স।
আলুর দম অন্ধকারি ঠিক আছে।
dinner শেষে এসে শুয়ে পড়েছি, যে বুবলাইকেও চেঞ্জ করে দিয়েছি। আর কি জোরে মাইক বাজছে এখনও শুনতে পাচ্ছ তো? এখন বাজে রাত প্রায় এগারোটা, কিন্তু এখনও মাইক বেজে চলেছে ঠিক ওই রকম আওয়াজেই যেরকম সন্ধ্যাবেলা বাজছিল। কান মাথা পুরো ধরিয়ে দিচ্ছে। এই ঘরে তো কম, ওই ঘরে আরও আওয়াজ আসছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থাকো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।